তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে প্রিয় মালতী নামে একটা মুভি আসতে চলেছে, যেটা যেটার নাম ভূমিকা অভিনয় করতে চলেছে Mahzabin Chowdhury. Mahzabin Chowdhury ছাড়াও এই মুভিতে আরও অভিনয় করতে চলেছে শহীদুল ইসলাম সাচ্চু এবং এই মুভিটি পরিচালনা করতেছে পরিচালনা করতে চলেছে Shankha das gupta এবং এটি Shankha das gupta র প্রথম মুভি হতে চলেছে, অর্থাৎ Shankha das gupta এই মুভি দিয়ে ঢালিউডে অভিষেক হতে চলেছে as a as a director. তো কেমন ছিল এই প্রিয় মালতী ট্রেলারটা সেটা নিয়ে কথা বলতে চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরাম'স ওপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে প্রিয় মালতী মুভিটা, এই মুভিটা একটা সত্য ঘটনার উপর নির্মিত হতে চলেছে। সত্য ঘটনাকে কেন্দ্র করে হয়তো কোনো একটা মার্কেটে আগুন লেগেছিল ঢাকায়, সেই আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে এই মুভিটা তৈরি করা হয়েছে। তো ট্রেলারে দেখা যাচ্ছে যে Mahzabin Chowdhury যে ক্যারেক্টারটা মালতী, সেই মালতী ক্যারেক্টারটা ছোট্ট একটা সংসার, খুব সুখের সংসার, এবং সে তার হাজব্যান্ড কোনো একটা মার্কেটে চাকরি করে, কোনো একটা সিরামিক্সের দোকানে। তো সেই মার্কেটে কোনো একটা দুর্ঘটনা ঘটে, আগুন লাগে এবং তারপর থেকে তার স্বামী নিখোঁজ। তো সেই স্বামীকে খোঁজার ঘটনাকে কেন্দ্র করেই সিনেমার গল্প আগাতে থাকবে। এবং এই যে আগুন লাগে, লাগার পরের যে আসলে ঘটনাগুলো ঘটে, কিছু করাপশনও হয়, সেই জিনিসগুলো এই মুভিতে তুলে ধরা হবে। এবং এই মুভিতে কিন্তু বাংলাদেশের যে লেজেন্ডারি অ্যাক্ট্রেস ছিল শাবানা, তাকে একটা ছোট্ট একটা ডায়লগের মাধ্যমে ট্রিবিউট দেওয়া হয়েছে। ডায়লগটা হচ্ছে যে Mahzabin Chowdhury বলছে যে আমাকে একটা সেলাই মেশিন কিনে দেন, আমি সেলাই সেলাই মেশিন দিয়ে কাজ করে নায়িকা শাবানার মতো গার্মেন্টস দিয়ে দিব, এরকম একটা ডায়লগ দিয়ে তাকে ট্রিবিউট দেওয়া হয়েছে। তার এরকম একটা মুভি ছিল, নায়িকা শাবানার এরকম এরকম একটা মুভি ছিল যেটাতে সে সেলাই মেশিন দিয়ে কাজ করে অনেক বড় গার্মেন্টস ফ্যাক্টরির মালিক হয়ে যায়। তো সেটাকে ট্রিবিউট দেওয়া হয়েছে। এমনিতেই মুভির যেই আপনার কালার গ্রেডিং বা মেকিং, লোকেশন সব রিয়েল রাখা রাখা হয়েছে। তো জিনিসটা দেখতেও ন্যাচারাল লাগছে, রিয়েল লোকেশন সব কিছুই একদম রিয়েলি লাগছে। এবং এই মুভিতে মেহজাবিন চৌধুরীর অ্যাক্টিং কিন্তু খুব ভালো লাগছে আমার। সে বরাবরই ভালো অ্যাক্টিং করে, সে একজন ভালো অ্যাক্ট্রেস, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সে বেশিরভাগই টিভি নাটকে অভিনয় করেছে, তো তার অ্যাক্টিং নিয়ে কোনো কথা নেই, তার অ্যাক্টিং যথেষ্ট ভালো এবং এই মুভির যে কালার গ্রেডিং, সিনেমাটোগ্রাফি সব কিছুই ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। যতটুকু ভিএফএক্সের কাজ রয়েছে ততটুকু ঠিকঠাক রয়েছে। আগুন লাগার পরে পোড়া যে ডেড বডিগুলো থাকে সেগুলোও কিন্তু একদম রিয়েলিস্টিক মনে হয়েছে। আর যেহেতু এটা আসলে পরিচালকের প্রথম কাজ, সেটাও দেখার বিষয় হবে সে সেই ঘটনাগুলোকে কিভাবে এক্সিকিউট করে। বাকি আমার কাছে ট্রেলারটা ঠিকঠাকই মনে হয়েছে, কোনো অসুবিধা নেই। ট্রেলারটা আমার কাছে ভালো লেগেছে। এখন দেখার বিষয় যে মুভিটা রিলিজ হওয়ার পরে বোঝা যাবে যে কতটুকু আসলে ভালো করতে পেরেছে। তো ট্রেলারটা আমার কাছে ভালো লেগেছে, আশা করতেছি মুভিটা ভালো হবে, ভালো চলবে এবং মিউজিকটাও ভালো রয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো যথেষ্ট ভালো রয়েছে। তো আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।